তো হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে আসলাম নষ্ট মটর দিয়ে ওয়াটার পাম্প বানাতে। তো এই মোটরটা আমি নেব, এটা নষ্ট ছিল আগে, আমি ঠিক করে রেখে দিয়েছিলাম। দরকার হবে এরকম একটি সিরিঞ্জের, তারপর মাপজোক দিয়ে ভালো করে কেটে নিলেই হয়ে যাবে আমাদের ওয়াটার পাম্প। তো চলো এটা কিভাবে বানালাম একটু দেখে আসি। Thank you, thank you for subscribe, thank you. তো আমি এটা বিড়ি দিয়ে চেক করেছিলাম যে বিড়ির ধোঁয়াটা কীরকম টানতে পারে। তো বেশ ভালোই টানতে পারে, দেখতে পাচ্ছ বিড়ি ধোয়ার কারণে ভিতরটা কেমন হলুদ হয়ে গেছে। তো এটা দিয়ে পানি কীরকম ওঠে, পানির স্পিড কেমন, এটা দেখতে তোমরা নিচের লিঙ্কে ক্লিক করো।